যদি তুমি মন থেকে কিছু চাও তবে গোটা বিশ্ব তোমাকে সেটি পাইয়ে দেওয়ার জন্য ছড়িয়ে ছিটিয়ে পড়বে। দি আলকেমিস্ট গ্রন্থে বিখ্যাত এই উক্তিটা আমাদেরকে একটা বিরাট বড় একটা মোটিভেশন দেয়। সেটা হলো যে আমাদের কোনো কাজ করার আগে সেটা আমাদেরকে মন থেকে চাইতে হবে, সেটা হোক আমাদের পড়াশোনা বা সেটা হোক আমাদের কোনো কাজ। তো আমাদের পড়াশোনার ক্ষেত্রে এই চাওয়ার ইচ্ছাটা অনেক বেশি জরুরি, কারণ আমরা যদি পড়ার সময় যদি আমাদের ইচ্ছা শক্তি না থাকে তাহলে আমাদেরকে যতই জোর করুক না কেন, কেউ জোর করুক না কেন, সে যত বড়ই যেই হোক না কেন, আমাদেরকে কেউ জোর করে পড়াতে পারবে না। সেটা আমরা <clears throat> ছোটোবেলা থেকেই দেখে আসতেছি, বড় হয়ে দেখে আসতেছি। যতই কেউ জোর করুক না কেন, এখন আমরা যেই বড় লেভেলে আছি এই বয়সে আমাদেরকে কেউ জোর করে পড়তে বসাতে পারবে না। সেটার জন্য আমাদের প্রয়োজন তীব্র ইচ্ছা শক্তি। মনে আমি ধরে নিলাম তুমি এতদিন কিছুই পড়োনি, এখন তুমি চাচ্ছ তুমি ভালো কিছু করতে, এখন তুমি তো এমনি এমনি হবা না, তোমার কি লাগবে? তোমার ইচ্ছা শক্তি লাগবে। আর ইচ্ছা শক্তিটা কিন্তু এমনি এমনি আসে না। একটা মানুষ মানে যখন কিছুই পড়ে না তখন তার মাঝে জড়তা কাজ করে, সে ভাবে তাকে দ্বারা কিছু হবে না, সে কিছু করতে পারবে না। তাহলে তার কি প্রয়োজন? তার প্রয়োজন হলো ইচ্ছা শক্তি। তো আজকে আমরা দেখি তার কি কি প্রয়োজন আর কিভাবে এই জিনিসগুলোকে আমরা আনবো। তাহলে আমাদের কি প্রয়োজন? ইচ্ছা শক্তি। তাহলে যে ইচ্ছা শক্তি, আমাদের যদি ইচ্ছা শক্তি যদি আগে না আসে তাহলে ইচ্ছা শক্তির পরে কি আসে? পরিশ্রম, তাই তো? পরিশ্রম ছাড়া কি সফলতা আসবে? আসবে না। তো ইচ্ছা শক্তি, পরিশ্রম, তারপরেই তো আসে হলো সফলতা। এই তিনটা জিনিস আমাদের জীবনে প্রয়োজন, তাই না? আমরা ইচ্ছা শক্তি লাগবে, তারপরে প্রচুর প্রচুর পরিমাণ পরিশ্রম প্রয়োজন, তারপরে তো সফলতা ধরা দেবে। তো আমাদের হাতে এই দুইটা জিনিস আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, ইচ্ছা শক্তিটাকে নিয়ন্ত্রণ করতে পারবো, পরিশ্রমটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। আর সফলতাটা সেটা এই দুইটার যোগফলই হবে সফলতা। এখন এটা কিছুটা ভাগ্যের উপর নির্ভরশীল, বা ভাগ্য বাদ দিলেও আমাদের এই ইচ্ছা শক্তি এবং পরিশ্রমের উপরই নির্ভর করবে হলো সফলতাটা। তাহলে আসো আগে আমরা শিখি ইচ্ছা শক্তিটা তুমি কীভাবে নিয়ে আসবা। তো দেখো, এই জিনিসটা কিন্তু একটা মানসিক ব্যাপার। এই যে পরিশ্রম হলো শারীরিক ব্যাপার হলো, ইচ্ছা শক্তিটা টোটালি মানসিক ব্যাপার, এটা তোমার মনের ওপর নির্ভর করবে। এখন আমি মানলাম যে তুমি এতদিন কিছু পড়ো নাই, তোমার মানসিক অবস্থা আমি জানি, তুমি পড়তে পারো না, তোমার খারাপ লাগে, তোমার ব্যাড ফিলিং হয়, তুমি মনে করো তোমার দ্বারা কিছু হবে না, কি পড়বা, সব তো কঠিন কঠিন লাগে। তো তুমি যখন একটু ইচ্ছা শক্তি নাও না কেন তখনই তুমি আবার ডিমোটিভেট হয়ে যাও। তো এই যে বারবার তোমাকে কি বাধা দিচ্ছে? অতীত। তোমাকে কি বাধা দিচ্ছে? এই ইচ্ছা শক্তির প্রধান বাধাই হলো তোমার অতীত।
অতীত। ইচ্ছা শক্তির প্রধান বাধাই হলো তোমার অতীত। কারণ তোমার কাছে মনে হচ্ছে আমি এক বছর কিছু পড়ি নাই, আমি এখন কি পড়বো? তোমার কাছে মনে হচ্ছে আমি এই দুই বছর কিছু পড়ি নাই, এখন আমি কি পড়বো, আমি পড়ে কি করব, আমার দ্বারা কিছু হবে না। তাহলে প্রথমেই তোমাকে বাধা দিচ্ছে কে? অতীত। এই অতীতই একমাত্র বাধা যেটা তোমার ইচ্ছা শক্তি আনতেছে না। তাই প্রথমে তোমাকে ভুলে যাইতে হবে তোমার অতীতকে। তুমি তোমার অতীত টোটালি ভুলে যাবা। তুমি মনে করবা আজকে থেকে, আজকে থেকে নতুন দিন, আজকে থেকে তোমার সফলতা, মানে তোমার যে পরীক্ষাটা সামনে আসতেছে, পরীক্ষায় মনে করো বাকি আর হলো তিরিশ দিন, কিন্তু আজকে থেকে নতুন দিন, আমার এই তিরিশ দিনে যেভাবে হোক আমাকে আমার যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা শেষ করতে হবে। আগে আমি কি করছি কি করছি কিছু দেখার বিষয় না, আজকে থেকে আমার নতুন দিন, আমি এই তিরিশ দিনে আমার সিলেবাস একশো পার্সেন্ট, এখন একশো পার্সেন্টের মধ্যে আমি যদি বিশ পার্সেন্টও শেষ করতে পারি, সেই বিশ পার্সেন্ট শেষ করে আমি পরীক্ষা দিতে বসবো। আমি যদি তিরিশ পার্সেন্ট শেষ করতে পারি, তিরিশ পার্সেন্ট শেষ করে পরীক্ষায় বসবো। আমি যদি একশো পার্সেন্ট শেষ করতে পারি, আমি একশো পার্সেন্ট শেষ করেই পরীক্ষায় বসবো। কিন্তু আজকে থেকে নতুন দিন, আমি আগে কি করছি আমি কিছু জানি না, আমাকে এখন পড়তে বসা লাগবে, আমি এখন পড়তে বসবো। পরীক্ষা জয়দিন পরই হোক না কেন, আমি প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়বো। এখন পরীক্ষার সময় আমার যতটুকু সিলেবাস শেষ হবে আমি সেইটুকুতেই পড়তে বসবো, পরীক্ষা দেবো, শেষ। আর কিছু লাগবে না ভাই। তুমি এটা করে দেখো, তুমি এটা করে দেখো, তুমি তোমার ইচ্ছা শক্তিটা আনো, তুমি ইচ্ছা শক্তিটা আনো, তুমি অতীতটা ভুলে যাও। ইচ্ছা শক্তি আনতে গেলে তো অতীতটা বাধা, তুমি অতীতটা ভুলে যাও, তুমি কী করছো জানি না, তুমি আজকে থেকে তোমার নতুন জীবন, তুমি ইচ্ছা শক্তি আনো। তোমার টার্গেট হলো তোমার তিরিশ দিন পর পরীক্ষা, এখন তুমি তিরিশ দিন, যার কারো তিরিশ দিন পর পরীক্ষা, কারোর এক বছর পর পরীক্ষা, যে যেই ক্লাসেই পড়ো না কেন বা ইন্টার মানে এইচএসসি শিক্ষার্থী হও না কেন, অ্যাডমিশন ক্যান্ডিডেট হও না কেন, সবার জন্যই এটা মাস্ট বি প্রযোজ্য, ঠিক আছে? তো তুমি এই জিনিসটা বোঝার ট্রাই করো। তাহলে তুমি এই যে অতীতটা বাদ দিলে কিন্তু তোমার ইচ্ছা শক্তিটা আসতেছে। দেন অনেক সময় আমাদের ইচ্ছা কিন্তু ইচ্ছা শক্তিটা কিন্তু সবসময় ধরে রাখতে পারি না, তখন আমরা কি করব? অতীত বাদ দিলাম, সব কিছুই বাদ দিলাম, এরপরেও একটু একটু ইচ্ছা শক্তিটা চলে যায় না। তখন তুমি তোমার স্বপ্নটা, তোমার তো কিছু একটা স্বপ্ন আছে, তুমি একটু ভাবো, একটু ভাবো, যেটা মনে করো সাপোজ তোমার দ্বারা কখনোই সম্ভব না, তোমার দ্বারা কখনোই যেটা সম্ভব না, তুমি সেটাই কল্পনা করো, সেটাই স্বপ্ন দেখো। মনে করো সাপোজ তুমি কিছুই পড়ো নাই, কিন্তু তুমি স্বপ্ন দেখতেছো তুমি মেডিকেল ফার্স্ট হবা।
দেখো তুমি মেডিকেল ফার্স্ট হবা, এটা তোমার ভাবতেও কিন্তু তোমার লোম শিউরে ওঠে, তাই না? তুমি মেডিকেল ফার্স্ট হবে এটা ভাবতেও তোমার লোম শিউরে ওঠে। তাহলে তুমি যখন এরকম বড় বড় অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখবা যেটা তোমার দ্বারা কখনোই করা সম্ভব নয়, তাহলে তোমার মনে হবে আমার দ্বারা এটা কখনোই সম্ভব না, কী হবে, দেখি আমি তো যেহেতু স্বপ্ন দেখতেছি আমি পারি কি না, আমি পারি কি না। এই যে একটা জেদ, একটা মনের মধ্যে জেদ কাজ করবে, আমি চেষ্টা করি, আমি যে স্টেজে আছি না কেন সেই স্টেজ থেকে ঘুরে দাঁড়াবো। আর এতদিনে তো কেউ পারে নাই করতে, তিরিশ দিনের পরে তো আর কেউ মেডিকেলে ফার্স্ট হতে পারেনি, কিন্তু তুমি এটা করে দেখাবা। এই যে নিজের প্রতি একটা জেদ কাজ করবে তখন, এটা একটা ইচ্ছা শক্তি আনার অনেক বেশি ইফেক্টিভ ওয়ে। তুমি মেডিকেল ফার্স্ট না হইতে পারো, তুমি যে এইচএসসিতে পাশ করার কথা ছিল না, সে তো এইচএসসিতে পাশটাই করতে পারবা, তাই না? তুমি যখন মেডিকেল ফার্স্ট হওয়ার জন্য পড়তেছো তখন তোমার ইন্টেন্সিটি হবে, তুমি পড়তেছো মেডিকেল ফার্স্ট হওয়ার জন্য। এটা মাইন্ডের সাথে খেলা ভাই, এটা তোমার মানুষ যদি শুনে হাসবে, বা তুমিও আমার ভিডিওটা দেখে তুমি হাসতেছো, কিন্তু তুমি যদি তোমার মনকে এটা বোঝাতে পারো তাহলে দেখবা খেলা পাল্টে গেছে। তুমি তোমার মনকে এই জিনিসটা বোঝাবা। মন, মন কিন্তু একটা অন্য জিনিস, মনকে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। অনেকে বলে যে আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু মনকে আমরা কখনোই নিয়ন্ত্রণ করতে পারি না। মনকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারতাম তাহলে আমরা সারা জীবনই হ্যাপি থাকতাম, তাই না? মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। তাই মনকে একটু মনের মতন করে ট্রিট করতে হবে। তুমি মনকে বলবা আমি মেডিকেল ফার্স্ট হবো, তখন দেখবা মনই বলবে যে বেটা তুই পড়তে বস, তোর তো পড়া উচিত, ঠিক আছে? এই যে তাহলে আমাদের ইচ্ছা শক্তিটা আসলো। এখন ভাই পরিশ্রমটা তো তোমার হাতে, পরিশ্রমটা শারীরিক। এখন তুমি পরিশ্রম কীভাবে করা লাগবে এই সম্পর্কে আমি তোমাকে, তোমাদেরকে অনেক বলছি, কীভাবে অনেকক্ষণ পড়া লাগে, কীভাবে দীর্ঘক্ষণ পড়া লাগে, আমার অনেক ভিডিও আছে। এই, এই পরিশ্রম নিয়ে আমার আর কিছু বলা লাগবে না, তোমরা আমার ভিডিও দেখো, জানো, এবং পরিশ্রম কীভাবে করা লাগে, পরিশ্রম করার সময় পড়তে গিয়ে মনোযোগ হারা যাচ্ছে, তখন তুমি কি করবা না করবা, এরকম অনেক কথা বলছি, সেগুলো দেখে নিও যারা দেখো নাই। সফলতাটা তো এই পরিশ্রমের পরে সফলতা আসবে, আর যখন তোমার সফলতা আসবে তখন তোমার এই যে অতীতে কী ছিল এই জিনিসটি মুছে যাবে, এই জিনিসটাই কি আর ভ্যানিশ, এই জিনিসটাই ভ্যানিশ হয়ে যাবে। তাই যে জিনিসটা বললাম, পড়ার সময় ইচ্ছা শক্তিটা অনেক বেশি জরুরি। প্রথমে আমি একটা কথা বলছিলাম, যদি তুমি মন থেকে কিছু চাও গোটা পৃথিবী তোমাকে সেটা পাইয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগবে, উঠে পড়ে লাগবে, ঠিক আছে? মন থেকে চেয়েই তো দেখো, দেখবা স্বপ্ন জয় তোমারই হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।